আলাইকুম। আরও একটি সরকারি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কোস্ট গার্ড। ক্রমিক নম্বর এক, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন। পদের সংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহার কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নম্বর দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ক্রমিক তিন, ইউডিএ কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হইতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর মানসম্পন্ন জ্ঞান থাকতে হবে। ক্রমিক চার, ধর্মীয় শিক্ষক, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হইতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত মাদ্রাসা হইতে বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণের অগ্রাধিকার দেওয়া হবে এবং নম্বর পাঁচ, অটো মেকানিক, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদ।
ক্রমিক নম্বর ছয়।
ড্রাইভার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ক্রমিক নম্বর সাত, ইলেকট্রিশিয়ান, গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর আট, অফিস সহায়কারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ক্রমিক নম্বর নয়, অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন। পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়সীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আট পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা এবং আবেদনের শুরুর তারিখ আটাইশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। আমি আবারও বলছি, অনলাইনে আবেদনের শুরুর তারিখ আটাইশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ আটাইশ আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা।